রিপনই তো। ও রিপন, রিপন,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, ভুট্টা খেতে কাজ করছো নাকি?
ভুই নিরস্তি ভাই, ঘাস হয়ে গিয়েছে, কিছু কবেন?
হ্যাঁ।
তো দাঁড়ান আমি আসছি।
আরে না না, তোমার আসার দরকার নেই, আমি আসছি।
আবার কষ্ট করে আপনি আসবেন।
রিপন কেমন আছো?
এই আল্লাহ রেখেছে ভালো, আপনি ভালো আছেন ভাই?
আল্লাহ খুব ভালো রেখেছে।
ভাই ভাই ময়লা তো ভাই।
আরে পাগল, ধুলো ময়লার ভিতরে তো আমরা মানুষ হয়েছি, এনে কোনো টেনশন করার কিছু নেই। আচ্ছা রিপন, এই যে যাচ্ছিলাম, ওই ছেলে পেলে ছিল ওদিকে গেল তো, আমি আবার একা একটু বাড়ির দিকে যাচ্ছিলাম, তা ভাবলাম তোমার সাথে দেখা করবো, পথে দেখা হয়ে গেল। আচ্ছা রিপন, আমি যে জন্য আসলাম, এখন সামনে তো ভালোই জানো, সামনে যে জাতীয় সংসদ নির্বাচন, এই যে আমাদের মার্কায় ভোটটা কিন্তু দিও, শুধু তুমি দিবা না, তোমার ফ্যামিলিতে যে যে আছে সবাই ভোটটা যেন আমাদের মার্কায় আসে।
জি ভাই। জি ভাই,
আচ্ছা রিপন, তোমাদের ফ্যামিলিতে কতগুলো ভোট হবে?
তা তো 14-15 জন আছি
15-20টা ভোট। যাক, 15-20টা ভোট তো আমরা পাচ্ছি, তাই না? আচ্ছা রিপন, 14-15টা ভোট আমাদেরই দেখছো তো?
ভাই। আমি এখনো কথা দিতে পারছি নে। আমি চিন্তা ভাবনা করেছি যে যে প্রার্থীটা ভালো মনে হবে, যে দেশ ও দশের কাজ করবে, আমার এই ভোটটা আমি তারই দেব।
আরে পাগল, অত ভালো মন্দ অত বাসার দরকার নেই, যে ভোট কটা কিন্তু অবশ্যই দিও। হ্যাঁ
ভাই, এই যে এত টাকা আমার দিচ্ছেন,
আরে টাকা দিচ্ছি, নিয়ে যাও, সংসারের কাজে লাগবে না। আরে সবাই তো টাকা নাই, সেই হিসেবে তো তোমারও টাকা দিলাম, তা তোমার সমস্যা কোথায়?
আমি এই টাকা আপনার নিতে পারছি না।
কেন?
ভাই সমস্যাটা কি শুনবেন? আমরা যদি এই ভোটের আগেই প্রার্থীর কাছ থেকে 10,000 15,000 করে টাকা নিই, তাহলে তো এই প্রার্থীর কোটি কোটি টাকা খরচ হবে। এখন এই লোকটা সংসদে যেয়ে আগেই তো চেষ্টা করবে এই খরচটা তুলবে, তারপরে দেশ আর দশের কাজ করবে। আর আমরা যদি না নিই, নি খরচা অল্প কিছু টাকা খরচ করে সে সংসদে যায়, তাহলে সরকারি যে কাজটা পাবে সেই কাজটা দেশ ও দশের জন্যই খরচ করবে। কিন্তু আমরা যদি আগেই কোটি কোটি টাকা তার কাছ থেকে খেয়ে ফেলি, খরচ করে ফেলি, তাহলে ওই মানুষটা কি করবে? আগেই যে চুরি করবে, করে তার এই পুঁজি তুলবে, তার জন্য ব্যবসা করবে, তার সহায় সম্পদ গুছাবে, শেষমেশ আমরা কিছুই পাবো না। তা আমি চাই নে আমার এই ভোট আপনি টাকা দিয়ে কেনেন, আর যাকে তাকে আমি সংসদে পাঠিয়ে দিই, দিয়ে দেশ আর দশের সবার জন্য ক্ষতি বয়ে নিয়ে আসুক। তা আমি এই কাজটা করতে পারবো না ভাই, আপনার টাকাটা আপনি ফেরত নেন।
ঠিক আছে রিপন, তুমি যে ভাবনা ভেবেছো খুবই সুন্দর একটা ভাবনা। আমরা যদি ভালো কাজ করি তাহলে আমাদের ভোট দিও। আর আমিও আজকের থেকে প্রতিজ্ঞা করছি, টাকা দিয়ে কোনো ভোট কিনবো না, কারণ টাকা দিয়ে যদি আমরা ভোট কিনি তাহলে তো আমরা উন্নয়নমূলক কাজও দেখাতে পারবো না, আমার এই টাকা তুলতে হবে না।
না ভাই, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে রিপন, তোমার কথা আমি খুব খুশি হয়েছি। তোমার মধ্যে এই চিন্তা যেন দেশের সবাই করে, তাহলে আমাদের দেশ জাতি সবার জন্য একটা কল্যাণ বয়ে আনবে।
ঠিক আছে ভাই, আপনি যান, আমি যে প্রার্থী ভালো মনে হয় আমি তার একটা ভোট দেবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে রিপন, তাহলে গেলাম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।